शराबे मोहब्बत पिला दे खुदाया, मोहब्बत की आतिश जला दे खुदाया। ও পরওয়ারদিগার, তোমার মহব্বতের শরবত পান করাইয়া দাও, মহব্বতের আগুন জ্বালাইয়া দাও। যা আগুন জ্বালাইতে রাজি আছেন? হ্যাঁ, আমি আগুন জ্বালাইতে রাজি। হ্যাঁ, আল্লাহর কাছে কানতে হবে। কি কানতে হবে? কর্মজীবন দাও গো খুদা, কর্মজীবন দাও, প্রেম দুনিয়া বদল দিয়া তোমার মায়া দাও, তোমার মায়া অশ্রু দিয়া বুকখানি বাসাও, তোমার মায়া মম দিয়া গায়রুল্লাহ ভুলাও। তব প্রেমের আগুন আমার অন্তরে জ্বালাও, তব প্রেমের, হ্যাঁ মিয়া বলেন না, বলেন, তব প্রেমের, হ্যাঁ কথা কয় না, তব প্রেমের আগুন আমার অন্তরে জ্বালাও, তোমার গোলাম দৃষ্টিপাতে কোলেতে উঠাও, তোমার মতো নিদান বন্ধু দেখি না আর কেউ, তোমার প্রেমে আসর করে যেমন নদীর ঢেউ, তোমার প্রেমে ডুবলে তাদের আউলিয়া বানাও, তাদের মতো আশেক তুমি মোদের বানাও। এইটার মধ্যে আমি একটু যোগ দিছি, সেটা হলো তোমার প্রেমে ডুবলে কাউকে হাফেজি বানাও। হাফেজিকে হাফেজি কে বানাইছে? কেমনে বানাইছে? প্রেম সাগরে ডুবাইয়া। তোমার প্রেমে ডুবলে কাউকে হাফেজি বানাও, তোমার প্রেমে ডুবলে কাউকে পীরজি বানাও, তোমার প্রেমে ডুবলে কাউকে শামসুল হক বানাও, তোমার প্রেমে ডুবলে কাউকে আজিজুল হক বানাও, তোমার প্রেমে ডুবলে কাউকে থানবী বানাও, তোমার প্রেমে ডুবলে কাউকে মাদানি বানাও, তোমার প্রেমে ডুবলে কাউকে হযরত জি বানাও, তোমার প্রেমে ডুবলে কাউকে গাঙ্গুহি বানাও, তোমার প্রেমে ডুবলে কাউকে জিলানি বানাও, আরে তোমার প্রেমে ডুবলে কাউকে জিলানি বানাও, তোমার প্রেমে ডুবলে কাউকে চিশতি বানাও। এই আগুন জ্বালাইতে হবে কলবের মধ্যে আল্লাহ পাকের প্রেম ভালোবাসা মহব্বতের আগুন যখন জ্বালাবেন, ও মিয়া, নামাজে মজা, রোজায় মজা, হজে মজা, জিকিরে মজা, কোরআন শরীফ তেলাওয়াতে মজা, রাতভর মাওলার কথা শুনবেন, শুধু মজাই মজা, মজাই মজা, মজাই মজা।